আল্লাহ এরপরে বলেন ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, ক্ষতিগ্রস্তের মধ্যে তারা নাই, তারা ক্ষতিগ্রস্তের মধ্যে নাই যারা ঈমান আনছে এবং নেক কাজ করছে। ইল্লাল্লাযীনা আমানু ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, তবে তারা ক্ষতির মধ্যে নাই যারা ওই সামান্য সময়ে ঈমান এনেছে এবং নেক কাজ করেছে, তারা ক্ষতির মধ্যে নয়। এবার বন্ধুগণ বলুন দেখি, আমরা কি ঈমান আনছি এবং নেক কাজ করতেছি কিনা? আমরা যদি ঈমান এনে থাকি এবং নেক কাজ করে থাকি তাহলে আমরা ক্ষতির মধ্যে নাই। আর আমরা যদি পরিপূর্ণ ঈমান না এনে থাকি এবং নেক কাজ যদি না করে থাকি তাহলে আল্লাহর ঘোষণা অনুযায়ী আমরা ক্ষতির মধ্যে আছি। এবার আপনারা বলুন দেখি, আমরা কি ঈমান আনলাম না আনি নাই? ঈমান আনছি না আনি নাই? ঈমান আনছি না আনি নাই? ঈমান আনছি, নেক আমলও করতেছি, এটা আমাদের দাবি। এটা কি আমাদের দাবি? তাহলে আমরা ক্ষতিগ্রস্ত না। আল্লাহ তাআলা কোরআনে সূরা আনকাবুতের দুই নং আয়াতে আল্লাহ কি বলেছেন দেখেন, আলিফ লাম মিম। আল্লাহ সূরা আনকাবুতে বলেন আলিফ লাম মিম আহাসিবান নাসু আইয়ুতরাকু আইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। আল্লাহ বলেন, বান্দা, আহাসিবান নাস, মানুষ কি এটা মনে মনে ধারণা করে? আহাসিবান নাস, আল্লাহ কে করে আর বলে আহাসিবান নাস, মানুষ কি এটা ধারণা করে আইয়ুতরাকু, আমি মানুষকে ছেড়ে দেব, আমি মানুষকে ছেড়ে দেব। কোন কথার উপর আল্লাহ বলেন আইয়াকুলু আমান্না, মানুষ বলবে আমরা ঈমান এনেছি। আল্লাহ বলেন আহাসিবান নাসু আইয়ুতরাকু আইয়াকুলু আমান্না, সূরা আনকাবুত, আপনারা ইচ্ছা করলে কোরআন খুলে দেখতে পারবেন। আল্লাহ বাংলা অর্থ এটা এইভাবে স্পষ্ট লিখেছেন। আল্লাহ বলেন মানুষকে একটা ধারণা করে মানুষ বলবে আমরা ঈমান এনেছি আর আমি এ কথার উপর তাদেরকে ছেড়ে দেব। আমরা যেই কথাই আছি, আমরা নিজেদেরকে বলতেছি ঈমান আনছি, আর আল্লাহ বলেন বান্দা তোমরা যে ঈমান আনছো বলতেছো এ কথার উপর কি আমি তোমাদেরকে ছেড়ে দেব? কশ্চিন কালো না, কশ্চিন কালো না। আল্লাহ বলেন হাসিবান নাস আইয়ুতরাকু আইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন, তাদের এই কথার উপর আমি কোনো পরীক্ষা করব না। এটা কিভাবে ধারণা করে মানুষ? কি বোঝাতে চাচ্ছেন আল্লাহ? বোঝাতে চাচ্ছেন অবশ্যই অবশ্যই ঈমান আনছি বললে আমি তাদেরকে পরীক্ষা করব। ঈমান আনছি বললে কি করব? আমি পরীক্ষা করব। পরের অংশে তৃতীয় নম্বর আয়াত আল্লাহ বলেন ওয়ালাকাদ ফাতান্নাল্লাযীনা মিন ক্বাবলিহিম, অথচ আমি তাদের পূর্বে যত জাতি জমিনে প্রেরণ করেছি আমি তাদের সকলকেই পরীক্ষা করেছি। ওয়ালাকাদ ফাতান্নাল্লাযীনা মিন ক্বাবলিহিম, তাদের পূর্বে আমি যত জাতি প্রেরণ করেছি আমি তাদের সকলকেই পরীক্ষা করেছি। সুতরাং তারা কিভাবে ধারণা করে, মানুষ কিভাবে ধারণা করে তারা ঈমান আনছি বলে আমি তাদেরকে ছেড়ে দেব? কোশ্চিন কালো হতে পারে না। ওয়ালাকাদ ফাতান্নাল্লাযীনা মিন ক্বাবলিহিম, অতঃপর আল্লাহ বলেন ফালা ইয়ালামান্নাল্লাহুল্লাযীনা ওয়ালা ইয়ালামান্নাল কাযিবিন। আল্লাহ বলেন, বান্দা আমি অবশ্যই অবশ্যই আমি জেনে নেব কারা তাদের কথায় সত্যবাদী। ঈমান আনছি যারা বলে তাদের কথায় কারা সত্যবাদী অবশ্যই আমি জেনে নেব, না জেনে আমি কাউকেই ছাড়ব না। ওয়ালা ইয়ালামান্নাল কাযিবিন, এবং কারা তাদের কথা মিথ্যাবাদী আমি এটাও জেনে নেব। এবার বন্ধুগণ, আমাদের জানা দরকার আমি যে ঈমান আনছি এ কথার উপর আমি কতটুকু অটল অবিচল আছি এটা আমাকে জানতে হবে, আমি এটাকে মাপতে হবে। মাপার পরে যদি আমি ঈমানের ভিতরে থাকি আলহামদুলিল্লাহ, আর আমি যদি ঈমানের উপর যে শর্ত রয়েছে এই শর্তগুলি যা যদি আমার কাছে না থাকে তাহলে আমি হাজারো ঈমান আনছি বলতে পারি, আল্লাহর দৃষ্টিতে ঈমানদার হব না। আর আল্লাহর দৃষ্টিতে যদি ঈমানদার না হয় তাহলে আমি মিথ্যাবাদীদের অন্তর্ভুক্ত হব। এবার রসুল বলেছেন, রসুল বলেছেন বুনিয়াল ইসলাম আলা খামস শাহাদাতি আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। রসুল বলেন ইসলামের স্তম্ভ পাঁচটা বিষয়ের উপর প্রতিষ্ঠিত। কয়টা বিষয়ের উপর? পাঁচটি। তোর মধ্যে প্রথম হচ্ছে কাউলু লা ইলাহা ইল্লাল্লাহ, তোমরা একথা সাক্ষ্য দিবে যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার বান্দা এবং রাসূল। একথা সাক্ষ্য দিতে হবে। তো একথা সাক্ষ্য তো সবাই দেয়, কি বলে সাক্ষী দেয় না? একজন হিন্দু, একজন বুদ্ধ, একজন খ্রিস্টান, একজন নাসারা, তাকেও যদি বলেন তোমাদের সৃষ্টিকর্তাকে, তারা ইশারা দিয়ে বোঝায় কে? আল্লাহ। তারাও বোঝায় আল্লাহ, আমিও বলি আল্লাহ। তারা খ্রিস্টান, তারা ইহুদি, তারা নাসারা, আমি নিজেকে মুসলমান দাবি করতেছি কিভাবে বলেন দেখি? আল্লাহ তাআলা কোরআনের এক আয়াতে বলেন, ওয়া মিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহ ওয়া বিল ইয়াউমিল আখির ওয়া মা হুম বিমুমিনিন। আল্লাহ কুরআনের কারীমে বলেন, বান্দা তোমরা দেখো না মানুষ কত মানুষ আছে যারা বলে ওয়া মিনান নাস, মানুষের মধ্যে কতক আছে তারা বলে আমান্না বিল্লাহ ওয়া বিল ইয়াউমিল আখির, আমরা আল্লাহর প্রতি ঈমান এনেছি, আখিরাতের প্রতিও ঈমান এনেছি, আল্লাহর প্রতিও ঈমান এনেছি, আখিরাতের প্রতিও ঈমান এনেছি। আল্লাহ বলেন ওয়া মা হুম বিমুমিনিন, অথচ তারা মুমিন নয়। মানুষের মধ্যে আমার মতো আমার মতো আমি যেমন বলি ঈমান আনছি আল্লাহর উপর, আখিরাতের প্রতি ঈমান আনছি। আল্লাহ বলেন মানুষের মধ্যে কত আছে যারা এই কথা বলে, আল্লাহ বলেন আল্লাহর দৃষ্টিতে তারা ঈমানদার নয়। তাহলে আমি তাদের অন্তর্ভুক্ত হব না কিভাবে বুঝি? কারণটা কি? তারা ঈমান আনছি বলার পরে আরো যে চারটা শর্ত, এই শর্তগুলি মানে না, যেই কারণে তারা ঈমানদার নয়। সুতরাং আমরাও যদি ঈমান আনছি বলার পরে যদি ওয়ামিনুস সালিহা নেক কাজ যদি না করি, আমরাও তাদের অন্তর্ভুক্ত হব।
আমরা ঈমান আনছি এই কথার উপর মিথ্যাবাদী হব। সুতরাং ঈমান আনছি তখনই বলা যাবে যখন ঈমানের সাথে আল্লাহ তাআলা ওয়ামিলুস সালিহা, নেক কাজকে যুক্ত করে দিয়েছেন পরীক্ষা করার জন্য। নেক কাজটাই পরীক্ষা। তুমি তো দাবি করছো মালিক আল্লাহ বিশ্বাস করেছি, আল্লাহকে বিশ্বাস করলে, মালিক বিশ্বাস করলে মালিকের হুকুম মানতে হবে। রসুলের এক হাদিস, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত হাদিস, রসুল বলেছেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু বলেন, রসুল বলেছেন, যে ব্যক্তি বলবে মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ মুখলিসান দাখালাল জান্নাহ, রসুল বলেন যে ব্যক্তি ঈমানের সাথে খালেসভাবে মুখলিসান একেবারে একনিষ্ঠভাবে মন থেকে যে বলবে লা ইলাহা ইল্লাল্লাহ, সে অবশ্যই জান্নাতে প্রবেশ করবে। তো খালেস ভাবে কখন বলা হবে? যদি অন্তর থেকে মালিক বিশ্বাস করি আল্লাহ, তাহলে অন্তর থেকে মালিক বিশ্বাস করলে আমার এটাও বিশ্বাস করতে হবে মালিকের হুকুম ছাড়া আমার আর হুকুম দাতা দেনাওয়ালা কেউ নাই। সুতরাং মালিকের হুকুম ছাড়া যদি আর কোনো হুকুম দেনাওয়ালা না থাকে, একমাত্র হুকুম দেনাওয়ালা যদি আল্লাহ হয়, তাহলে হুকুম তো অবশ্যই মানব কার? আল্লাহর। আর আল্লাহর হুকুম হলো ওয়া আমিলুস সালিহা, নেক কাজ করবে। নেক কাজ কিভাবে করবে তাও বলে দিয়েছেন, ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ ফাত্তাবিউনি, তোমরা যদি আল্লাহকে ভালোবাসতে চাও, আল্লাহর হুকুমকে ভালোবাসতে চাও, তাহলে নবীর অনুসরণ করো। রাসূল বলেন মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়াকাদ আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। রাসূল বলেন যারা না আমার সুন্নতকে ভালোবাসবে তারা যেন আমি দয়াল নবীকে ভালোবাসলো, আর যারা আমি নবীকে ভালোবাসবে তারা তারা আমি নবীর সাথে জান্নাতে থাকবে। রাসূল অন্য হাদিসে বলেন কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাহ, রাসূল বলে আমার সকল উম্মত জান্নাতে যাবে। আমার সকল উম্মত কোথায় যাবে? জান্নাতে যাবে। একটু কথা বললে ভালো হয়। রাসূল কি বলছেন? রাসূল বলেন কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাহ। রাসূল বলেন কত সুন্দর ঘোষণা, আমার সকল উম্মত জান্নাতে যাবে। এটা কি খুশির সংবাদ নয়? কি বলেন, খুশির সংবাদ না? অতঃপর রসুল একটা শর্ত জোড়াইয়া দিয়েছেন, উম্মত হইতে উম্মত হইতে কি হইতিব? উম্মত। উম্মত হইলে জান্নাতে যাইব। উম্মত কারা? যারা নবীর তরিকা মতো চলবে তারাই উম্মত। নবীর পথে যাদের পথ, নবীর মতে যাদের মত, তারাই প্রকৃত উম্মত। আর উম্মত যারা হবে, রসুল বলেন কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাহ, আমার সকল উম্মত জান্নাতে যাবে। ইল্লা মান আবা, যদি আমি নবীকে অস্বীকার না করে, আমি নবীর তরিকা মতো চলে, আমি নবীর যদি উম্মত প্রকৃত উম্মত হয় তাহলে অবশ্যই জান্নাতে যাবে। ইল্লা মান আবা, যদি আমি নবীকে অস্বীকার না করে, আমি নবীর তরিকাকে যদি অস্বীকার না করে, আমি নবীকে অস্বীকার করা হলো না। আর আমি আমি নবীর তরিকাকে যদি অস্বীকার করে তাহলে সে যেন আমি নবীকেই অস্বীকার করলো। কি বলে?
আমি গত সপ্তাহে বলেছিলাম, ভালোবাসা কোনোদিন মিছিল করে বোঝানো যায় না, ভালোবাসা অন্তরের বিষয়। কেউ যদি কাউকে ভালোবাসে তাহলে সে অন্তর দিয়েই ভালোবাসবে, আর কেউ যদি ঘৃণা করে অন্তর দিয়েই ঘৃণা করে, মুখ দিয়ে কোনোদিন ঘৃণা করে না, মুখ দিয়ে কোনোদিন ভালোবাসে না। কোনোদিন আমরা দেখি ছেলেরা মেসিকে ভালোবাসে, নেইমারকে ভালোবাসে, তারা কোনোদিন মিছিল করে না। আমরা মেসিকে ভালোবাসি, নেইমারকে ভালোবাসি, কি বলে মিছিল করে নাকি? করে না। তারা অন্তর দিয়ে ভালোবাসে। আর ভালোবাসার বহির বহির্প্রকাশ কিভাবে ঘটায়? তারা মেসি যেইভাবে খেলে, নেইমার যেইভাবে খেলে, ঠিক সেইভাবে খেলার চেষ্টা করে। মেসি যেই জার্সি পিনতে পরে সেই জার্সি পরার চেষ্টা করে, যেই কালারের জার্সি পরে ঠিক সেই কালারের জার্সি পরে। বুঝাই আমি নেইমারকে ভালোবাসি, মেসিকে ভালোবাসি, সাকিব আল হাসানকে ভালোবাসি, বলেন এটাই তো বাস্তবতা। তো সুতরাং আমরাও যদি নবীকে ভালোবাসি, তার বহির্প্রকাশ কিভাবে ঘটাইতে হবে? রসুল বলেন, আমার তরিকাকে ভালোবাসো, আমি নবীর রীতিনীতিকে ভালোবাসো, আমি নবীর আদর্শকে ভালোবাসো, তাহলে আমি নবীর ভালোবাসা পাইবা। তাহলে রসুল কি বলেছেন? রসুল করিম সাহেব বলেন, কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাহ, আমার সকল উম্মত জান্নাতে যাবে, ইল্লা মান আবা, যারা না আমি নবীকে অস্বীকার করবে। অস্বীকার কি করবে, কিভাবে করবে? যারা আমি নবীর আদর্শকে ছেড়ে দেয় আর মুখ দিয়া ভালোবাসা বোঝায়, তারাই প্রকৃতপক্ষে আমি নবীকে পরিত্যাগ করেছে, আমি নবীকে অস্বীকার করেছে। মিছিল কইরা নবীর তরিকা চাইরা মিছিল করলেও ভালোবাসা পাওয়া যাবে না। অতঃপর সাহাবায়ে একরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী করিম সাল্লাল্লাহু প্রশ্ন করলেন, কিলা ওয়ামান আবা ইয়া রাসূলুল্লাহ, কিলা ওয়ামান আবা ইয়া রাসূলুল্লাহ, ইয়া আল্লাহর রাসূল, আবা কারা, আবা কারা? রাসূল বলেন, ক্বালা মান আতাআনি দাখালাল জান্নাহ। রাসূল বলেন, যারা না আমি নবীর তরিকাকে ভালোবাসবে, আমি নবীর আদর্শকে লালন পালন করবে, আমি নবীর তরিকা মতো জীবন যাপন করবে, তারাই জান্নাতে যাবে, তারাই আমার উম্মত। আর ওয়ামান আসানি ফাকাদ আবা, রাসূল বলেন, যারা আমার তরিকাকে ছেড়ে দিবে, তারা আমি নবীকে ছেড়ে দেবে, তারাই জাহান্নামে যাবে, তারাই আবা। তাহলে আমরা কি আবার অন্তর্ভুক্ত না নবীর আতাআনি, নবীর অনুগতকারীদের অন্তর্ভুক্ত? আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বলছেন, ওয়াল আসর, বান্দা তোমরা যে সময়কে হেলায় হেলায় কাটাই দিতেছো, সময় কত বড়, আমাদের দুনিয়ার হায়াতটা কত বড়। আল্লাহ কোরআনুল কারীমে আল্লাহ তাআলা বলছেন, কাআন্নাহুম ইয়াউমা ইয়ারাউনাহা লাম ইয়ালবাসু ইল্লা আশিয়াতান আও দুহাহা। বান্দা যখন হাসরের মাঠে উপনীত হবে, বান্দা যখন বাস্তব সত্য দেখবে, আখিরাতের হায়াত যখন দেখবে, তখন বান্দা আফসোস করবে আর বলবে, হায়রে দুনিয়ার হায়াত তো দুনিয়াতে এক সকাল অথবা এক বিকাল তারা বেশি সময় থাকছিলাম না, তাহলে দুনিয়ার হায়াতটা কত বড়, এক সকাল অথবা এক বিকাল। এই এক সকাল এক বিকাল যারা হেলাই কাটাইয়া দিবে, আল্লাহ তাদের ব্যাপারে বলছেন, তাদের ব্যাপারে বলছেন, ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয় তারা ক্ষতিগ্রস্তের মধ্যে। ইল্লাল্লাযীনা আমানু, তবে তারা ক্ষতিগ্রস্তের মধ্যে নয় যারা ওই সময়ে, ওই সামান্য সময়ে আমাকে মালিক হিসাবে বিশ্বাস করেছে, মেনে নিয়েছে এবং সাথে সাথে নেক নেক কাজ করেছে। নেক কাজ কিভাবে করেছেন? নেক কাজ হচ্ছে আল্লাহ তাআলার হুকুমগুলি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা মতো।